কানাডায় ফিলিপাইনে স্ট্রিট পার্টিতে গাড়ি চাপায় ১১ জন নিহত হওয়ায় ঘটনার সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছে। রোববার পুলিশ এ তথ্য জানান। তার বিরুদ্ধে আরও অভিযোগ আনা হতে পারে। ভ্যাঙ্কুভার পুলিশ বিভাগের উদ্ধৃতি দিয়ে ভ্যাঙ্কুভার থেকে এএফপি জানায়, কাইজি অ্যাডাম লো নামে এক সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে দ্বিতীয় ডিগ্রি খুনের ৮টি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, পুলিশ হেফাজতে নেয়ার আগে লোকে আদালতে হাজির করা হয়। তার বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে এই অপরাধ ঘটানোর অভিযোগ আনা হয়। তার মানসিক স্বাস্থ্য সমস্যা থাকার কথা জানায় পুলিশ। পুলিশ প্রধান স্টিভ রায় বলেন, ৩০ বছর বয়সী সন্দেহভাজন একটি কালো অডি এসইউভি চালিয়ে যায়। পুলিশ ও মানসিক স্বাস্থ্যসেবা পেশাদারদের সঙ্গে তার উল্লেখযোগ্য যোগাযোগ ছিল বলেও জানান তিনি। ভ্যাঙ্কুভারের সানসেট অন ফ্রেজার পাড়ায় ফিলিপিনো সম্প্রদায়ের লোকজন জড়ো হয়। এ সময় উৎসবমুখর মানুষরা এসইউভির ধাক্কায় আহত হন। লাপুলাপু উৎসব নামে পরিচিত এই উৎসব ষোড়শ শতাব্দীর একজন ফিলিপিনো উপনিবেশ বিরোধী নেতার স্মরণে পালিত হয়। জাতির উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত ভাষণে প্রধানমন্ত্রী মার্ক কার্নি এই মর্মান্তিক ঘটনাটি বর্ণনা করার সময় কান্নায় ভেঙে পড়েন।
It's kind of like you can be strong and weak at the same time. And the efforts with gathering with not just the Filipino community, but everybody. And if you've been to a Filipino event or organizer, there is a saying called isang bagsak. And it means when one falls, we all fall. But again, when one rises, we all rise.
উৎসবের নিয়ন্ত্রণ রক্ষী জেন ইদাবা কাস্টানেটো স্থানীয় একটি সংবাদ সাইটকে বলেন, তিনি সর্বত্র মৃতদেহ দেখতে পান। ভ্যাঙ্কুভার পুলিশ এক বিবৃতিতে বলেছেন, এটি আমাদের শহরের ইতিহাসের সবচেয়ে কালো দিন। কানাডার রাষ্ট্রপ্রধান এবং ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস রোববার বলেছেন, তিনি এই মৃত্যুর ঘটনায় গভীরভাবে দুঃখিত।
Last night is that make sure you talk to somebody. Just start talking. Don't think about what you're going to say. Ask someone how they're feeling and then just listen.
The News Bangladesh desk report.
Isang bagsak!